অপোজিটে আছে, আড়ো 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 আড়ো।
আসসালামু আলাইকুম, আমি Ashraful Islam. আশা করি বিজ্ঞান অনেক বেশি ভালো আছেন। বাবুরে আন্নাকে দোয়া মতো আইন ভালো আছি। আমরা বিজ্ঞান মিলে যাই গাইজ পরশুরাম। পরশুরাম কিনলে যাই, কি জন্য যাই, সবগুলো থাকবে আজকের এই ভিডিওতে। এই জন্য আপনারা বিজ্ঞানের খিসমারি বই ভিডিও ইয়েন সান কেন।
তো ঠান্ডা পড়তেছে, এর ভিতরে গরম গরম চা খুবই ভালো।
সবচাইতে মজার বিষয় হচ্ছে মাসুদের কখনো যদি কেউ চা দে, এত চা খায় না।
মাসুদের কেউ যদি কখনো চা হাতে হাতে,
এই এটা কিন্তু এটা কিন্তু চা না, এটা কিন্তু কফি, ঠিক আছে? এটা কফি।
তুই তো চা খাস না বলি এটা।
আচ্ছা
এটা দুধ চায়ের মতো, বাট এটা কফি।
আচ্ছা দে, তোরটা কমে গেছে, আর
না না না,
যাই হয়তো বিজ্ঞান কত তো ঠান্ডা লাগে বাইরে ভাই, যদি চা খাইতাম ভালো হইতো। তো আমরা অনেকক্ষণ ধরে টাইমছি, টাইম বের হয়ে যাই দেন দোকান একখান মোটামুটি নীরব আছে, হিয়ানে চা খামু নামছি। নামার হরে দিয়ে গিয়ে ওরে বাবু রে বাবু, এরকম বিজ্ঞান আঙ্গু ভালোবাসার মানুষ ইগিয়ার হরে ইগিয়া আইয়া ইয়ানে থবি গেছে, আঙ্গুর লগত ছবি টবি তুলছে, শেষমেশ চার বিল বাইয়ে রাইয়ে দিয়ে দিছে। এটা আর এটা হচ্ছে অরিজিনাল ভালোবাসা কেন। পরে চাহানি খাই বাইকের লগে সুন্দরভাবে ছবি টবি তুলি আন্ডা আবার রওনা দিছি পরশুরামের উদ্দেশ্যে।
এখন আমাদের কাঙ্ক্ষিত জায়গা চলে যাইতেছি গাইস।
আমরা এখন চলে যাচ্ছি পরশুরামে।
এটা হচ্ছে কুকরুত সেলিম, এটা হচ্ছে আমাদের কুকরুত সেলিম এটা। আর এটা হচ্ছে আমাদের টিম মেম্বার Ashraful Islam হৃদয়।
মালে কাম করছে, মালে বুঝছো না, পুরা ভয়েস চেঞ্জ হয়ে গেছে গো।
এখন পর্যন্ত কিছু মাসুদ না কি
আসসালামু আলাইকুম।
আনা ঘুরে দেখে নে,
কথা তুই কি আনা কি
ওই ডলার ভাই বলছে তো।
মাসুদ যখন গাড়িতে উঠে সিএনজি ড্রাইভার আনা ঘুরে দিই।
কি এটা কি
না না, মানে প্রাক্তন প্রেমিকার লোক গাড়িতে উঠলে ড্রাইভার হঠাৎ করে দেখতাম আনা করে দিত।
হ্যাঁ,
এটা কিনলে করতে জানি না, তবে আনা করে দিত।
এটা কি
এটা
তুই কইছস
আশরাফুলকে তুমি শিখিয়ে দিতেছ?
না শিখাই না তোর, ওটা একটা বললাম আর কি।
তুই কইছস
আহ, আশরাফুলের জন্য আমার কষ্ট হয়।
মাসুদ কিন্তু ফলাইন নষ্ট করে, না মাসুদ কিন্তু ফলাফাইন নষ্ট করতেছে।
আমি বড় ভাইকে টার্গেট করে একদিন
উমা মাশাল্লাহ, পরশুরামের রাস্তা কিন্তু অনেক সুন্দর, রাতের বেলা বিশেষ করে অনেক সুন্দর লাগতেছে। চিন্তা ভাবনা করি যে পরশুরামে বিয়ে করবো, কেউ থাকলে কমেন্ট বক্সে I knock দিয়েন কেন।
কাকা নামছেন কি লেডে?
এটা সিক্রেটলি বলি, কারো বলার দরকার নাই। যে কোনো জায়গায় যাইবা, যাইবার আগে ফ্যাট ট্যাট খালি করে যাইবা। কেন? কারণ তুমি এক জায়গায় যাবা মানে তোমার তো একটা বাজেট থাকবো, বাজেট থাকবো না, পঞ্চাশ একশো টাকা জিনিস হলেও তো নিবা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওইখানে যে খাবার টাবার দিবে ওগুলো যদি তুমি যদি মন মতো নাই খাইতে পারো তাহলে কি হোসাবো নাকি বাথরুমে করছে।
অন যাইবেন কোনটা মূলত? ভাই যাবেন বাথরুমে?
না ভাইয়া, আমি আসলে এই দলে নাই, আমি বি দলে আছি।
যাবেন
এখানে এখানে বিষয় আছে, বিষয়টা হলো যে আশরাফ হৃদয় ফ্যাট খালি করে না, ওই পলিথিন লই আইয়ে তো এটা। আরে
এখন কাকা হওয়ার কথা কম কেন ভাই রাখি দেন। বাথরুমে যাবেন হবে কিচ্ছে লাগে?
হ্যাঁ,
বাথরুমে যাবেন হবে কিচ্ছে লাগে?
মানে বাথরুমে যাওয়ার পরে অনুভূতিটা হচ্ছে যে ওই যে কোন এক কবি বলেছিল, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ।
অনুভূতি অনুভূতি এই লাইনটা এখন আমি বলতে চাইছিলাম তো।
হ্যাঁ, মানে সিরকিরমি ব্যাগ খুশি হয়ে গেছে হেডের ভিতরে নাচের ভেড়া।
আমার ভালো লাগে একটু দেন।
ভাই গেছেন ওয়াশরুমে?
আমি ওয়াশরুমে গেছি, আমার কাছে খুব ভালো ছিল, মনে হচ্ছিল যে কিডনি দুই পাশ হারিয়ে দেবো প্রথমে।
ভালো লাগছে নি?
তবে আমি এদের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছিলাম। এরা যখন দুইজনই ওয়াশরুমে গেছে, আমার হাতে তাদের গুরুত্বপূর্ণ ফোন।
ছি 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 ছি, আমাদের বড় ভাই।
ভাগ্য ভালা এই মসজিদের এটা খোলা আসলো, নাহলে এগুলোর অবস্থা কি হইতো।
ইয়ানে কিনলে নামছি ইয়ান তো মাসুদ কইয়ে দিছে, আই কইতাম না আর। তো ভালো লাগে ইয়ান তুন কাজ কাম সারি আন্ডা আবার আমগো জায়গা যাই গই ঘরে ইয়ান কাজ জানেন নি, আন্ডা যার রেফারেন্স ইয়ান আইসি হাতাও ঘরে ইয়ান ইয়ান কতক্ষণ বইছি খানা দানা খামু খাই আস্তে ধীরে আন্ডা আবার স্টেজে উঠমু। পরশুরামের ভালোবাসার মানুষ যারা আছে এদের সাথে টুকটাক কথাবার্তা কমু কই আন্ডা আঙ্গ মতন করে বিদায় লমু কেন। তবে ঘরে ইয়ানি তো অনেক মজা করছি, সিল করছি। তবে এটা কইতে হবে ভাইয়েরা কিন্তু অনেক আন্তরিক ছিলেন, খানা দানা খাইবার হরে বুঝছেন নি, আবার চা হানি দিছে, মোটামুটি সেই লেভেলের মজা লাগছে বুঝছেন নি। ঘরেও কিছু ভালোবাসা মানুষ চলে এসেছে বুঝছেন নি, এগুলো লাগে টুকটাক ছবি টবি তুলছে। মাশাআল্লাহ বাচ্চাটা অনেক কিউট আছে কেন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল, আমি বর্তমানে অবস্থান করতেছি পরশুরাম। পরশুরামে আসি আমি অবাক হই, এখানে আমাদের এত এত ফ্যান ফলোয়ার, মানে ওনাদের যে এক্সাইটমেন্ট এটা আমাদেরকে আসলে মানে অনেকটা উৎসাহ করে, অনেকটা উদ্দীপনা যোগায়। তো সবকিছু মিলিয়ে আমি একটা জিনিস খেয়াল করছি যে চুল কিনলে টানা ভাই, আমি আমি আমার নিয়ে এই এইসব লোকের কারণে আমি ব্লগ করিয়ে শান্তি পাই না। পুরো কাজটা লোক কিনলে আনছে সিটিকে খালি দেখবে থাকছে কিনলে গুলো ইয়াবি এটা ফালতু লোক একটা দিয়ে ডিস্টার্ব করে। ভাই আমি একটু কথা বলি। তবে এখানে আসি আমি শেষ করি। তবে এখানে আসি আমি অবাক অবাক হই যে মানে মাসুদের ফ্যান ফলোয়ার থেকে, মানে মাসুদের ফ্যান পেজ থেকেও আমার ফ্যান ফলোয়ার পুরা ওদের জ্বালা যন্ত্রণা। বিশ্বাস না হলে যে এখানে একটা আপু আছে, আপু আপনি আমাদের ভিডিও দেখেন না?
আপনি কোন?
কে বলছে আমি আপনাদেরকে চিনি? এগুলো কোনো কথা? আমি ওনাদেরকে কিভাবে চিনি?
আরে আপু আয় আরে আশরাফুল, ওই যে
না, কোন আশা ফুল, আমি আসি এখানে চট্টগ্রাম থেকে, আমি আপনাদেরকে কোথা থেকে চিনি?
আপু মনে হয় নতুন এলাকায়, এই জন্য আমাকে চিনতেছে না, কিন্তু ফেনী অঞ্চলে যারা আছে আপু সত্যি আর না
কথা কি হাতে দেখো না, বলে এবারে চিনি, এবারে এখন দিন দেখি না।
এটা কি আরবি ভাষা নিকর এটা ইন্ডিয়া কোন আইছে তো যাই হোক, আপনারা ওই পর্যন্ত ভালো অপমান করলেন আপু, এটা ভালো লাগে না।
এই মেয়েরাই বারবার কইছে ভাইয়া খাইয়েন না খাইয়েন না খাইয়েন না, খাই অঙ্গা চিত্ত হতে রইছে বুঝলেন না। এবার খানা দানা সবকিছু শেষ করে আমরা স্টেজে উঠছি। এখানে পরশুরামের ভালোবাসা মানুষ যারা আছে এদের সাথে টুকটাক কথাবার্তা বলবো, বলি আমরা আমাদের মতন করে বিদায় নেবো।
ইয়েন আমরা টুকটাক কথাবার্তা কইছি, মাসুদও কিছু কথাবার্তা কইছে, কথাবার্তা শেষ করি আন্ডা আন্ডা মতো করি হেনি চলি আইয়ের, বুঝছেন নি? হেনি সুন্দর, তার চাইতে বেশি সুন্দর হেনির মানুষ। আর রাতের বেলা হেনি শহর দেখলে আমাদের মাথা ঘুরে ঘুরে যাবে, বুঝছেন নি? কি সুন্দর যে লাগে রে, এ দেখছেন নি কত সুন্দর লাগছে। হ্যাঁ আন্না করে বলি কই বুঝে থাকতেন না। আন্ডা ইয়ে আইসে গ্যাস লই বললা, বুঝছেন নি? গাঁইতে গ্যাস শেষ হয়ে গেছে, তো খাই খাই গ্যাস ট্যাস লইলাম, লই আন্ডা আন্ডা মতন করে চলি আইলাম।
দেখতে দেখতে আমাদের ব্লগ আজকের এ পর্যন্ত। এখন বাজে, আমি আপনাদেরকে একটু দেখাই, দুইটা চুয়ান্ন। আমি এখন পর্যন্ত বাসায় যাই নাই, মানে আজকে ব্লগটা কতটা হার্ডলি করা হয়েছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।